হাতে খড়ি দেওয়ার পরদিন থেকে যার সাথে পরিচিতি বিদ্যার দেবী অর্থাৎ বাগদেবী মা সরস্বতী। আর এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে শহর বহরমপুর যেন মাতোয়ারা হয়েছিল। বিভিন্ন স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন থিমের সরস্বতী, আর সেই সরস্বতীকে প্রাধান্য দিল এবার বহরমপুর পুরসভা।
14 জন স্কুলকে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে যারা সরস্বতী পুজো করেছিল, আমাদের দুজন উদ্যোগী কাউন্সিলর, তার মধ্যে একজন শিক্ষক, 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের ভাই কাউসার, এবং আমাদের আরেক বন্ধু কাউন্সিলর জয়ন্ত চক্রবর্তী, তারা শহরের 14টি স্কুলে যেখানে ভালো ভালো সেরা পুজো হয় সেখানে গিয়েছিল এবং সেখানে তাদের সমস্ত রকম দিক থেকে সাজসজ্জা, প্রতিমা, তাদের পরিবেশ, সব রকম দিক থেকে তারা একটা রেজাল্ট শিট তৈরি করেছিল এবং প্রত্যেকটা পুজো এত অসাধারণ ছিল এবং ছাত্রছাত্রী টিচাররা এত ডেডিকেটেডলি পুজোগুলোকে মানে স্কুলের পুজোগুলোকে যেভাবে করেছিলেন, আমাদের নির্বাচন করা খুব কঠিন হচ্ছিলো, যেটা কাউসারদের মুখ থেকে আমি শুনেছি। সেই জন্য আমরা প্রথম একজনকে আমরা করেছি আমাদের চোখে, বিচারকদের চোখে, এবং দুজনকে সেকেন্ড এবং দুজনকে থার্ড। এর পাশাপাশি আমরা বাকি স্কুলগুলোকে, যে 14টি স্কুল ছিল তাদেরকে আমরা মোমেন্টো দিয়ে তাদের আমরা একটা ফেলিসিটেট করেছি।
বহরমপুর পুরসভার কাছ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত বিভিন্ন শহরের স্কুলের ছাত্র থেকে ছাত্রী। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শহর বহরমপুরের সেই স্কুল যে প্রথম স্থান অধিকার করেছে এবং সেই স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে। দিদি, কি বলবেন, প্রথম স্থান অধিকার করলেন, কেমন লাগছে?
প্রথম স্থান অধিকার করা তো ভীষণ ভালো এবং আমাদের ভীষণ ভালো, আমার বাচ্চারা, আমাদের দিদিমণিরা, আমরা সকলেই খুব খুশি এবং আমরা এই জন্য পৌরসভাকে, বহরমপুর পৌরসভাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমরা এই যে কষ্ট করে আমাদের মেয়েরা দিনের পর দিন পরিশ্রম করে একটা শিল্প কাজ করেছে, সেটা যে একটা প্রশংসিত হলো, অ্যাপ্রিসিয়েশন পেল, এর জন্য আমরা তো খুশি, মেয়েরা আরও বেশি খুশি এবং পৌরসভাকে অনেক অনেক ধন্যবাদ।
শ্রীশচন্দ্র বালিকা বিদ্যালয় কি করেছিল থিম?
আমরা নারীর উন্নয়ন, নারীর ক্ষমতায়ন এবং পরিবেশে সবুজায়ন, সবুজ আয়ন রক্ষা করা, সেটাই দুটো একসঙ্গে থিমকে আমরা যুক্ত করেছিলাম। এইভাবে আমরা দেখিয়েছিলাম। যেহেতু এটা মেয়েদের স্কুল, সেজন্য আমরা অবশ্যই নারী শক্তির উপর আমরা জোর দিই এবং সমাজে যেহেতু পরিবেশের উপর বিভিন্ন রকম প্রভাব পড়ছে, সেটাকেও যাতে সবুজায়নের মাধ্যমে আমরা দূর করতে পারি, তার জন্যই এই দুটো থিমকে আমরা এবার যুক্ত করেছিলাম। এবং যেহেতু সরস্বতী পুজো উপলক্ষে একটা বিশাল গ্যাদারিং হয় এবং সকলে যাতে এই কিছুটা অন্তত এই দেখেও যাতে প্রত্যেকের মনে একটা প্রভাব ফেলে, সেই জন্যই আমরা এই দুটোকে একসঙ্গে যুক্ত করে অনুষ্ঠানটা করেছিলাম।
কেমন লাগছে প্রথম স্থান নির্বাচন?
হ্যাঁ, অবশ্যই খুব ভালো লাগছে। আমরা গতবার প্রথম হয়েছিলাম, এবারও প্রথম হলাম। আমার তো ভালো লাগছেই, আমার দিদিমণিদের
হ্যাটট্রিক কি হবে সামনে বছর? কি হ্যাটট্রিক হবে?
আশা তো করছি, মেয়েরা করছে, মেয়েরাই বেশি করে, আমরা ওদের পাশে আছি, ওদের সাহায্য করছি, এইটুকুই।
একেবারেই তাই, সেই ছবি দেখানোর চেষ্টা করলাম আমি। শহর বহরমপুরের শ্রীশচন্দ্র বালিকা বিদ্যালয়, যারা কার্যত নারী শক্তিকে প্রাধান্য দিয়ে যে থিম, সেই থিমকে করার পর তাদের হাতেই পুরস্কার তুলে দিল বহরমপুর পুরসভা। বহরমপুর পুরসভা প্রথম স্থান তাদের হাতে তুলে দিল এবং কার্যত আমি দেখানোর চেষ্টা করব যে পুরস্কার পাওয়ার পর জয়ের উচ্ছ্বাস করছে প্রত্যেকটি ছাত্রীরা। তারা প্রত্যেকেই কেমন লাগছে তোমার, কি বলবে, কেমন লাগছে?
ভীষণ সুন্দর লাগছে, এত মানে আনন্দ পেয়েছি, মানে এত খুশির খবর আমাদের পরপর দুবার, এবার সামনেবার হলে আরও খুশি হব আমরা সবাই, খুব খুশি
সামনের বছর কি হবে?
ওরা ভীষণ পরিশ্রম করেছে, আজ এক মাস হলো ওরা ভীষণ পরিশ্রম করছে এবং তার ফল এরকম হলে ভালো তো লাগবেই সবারই, মানে পরিশ্রম
সামনের বছরে।
কি বলবে, তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, মানে আগেরবার হয়েছি, এবারও হলাম, আরেকবার যদি হতে পারি তাহলে তো হ্যাট্রিক।
সার্থক সবারই। হ্যাঁ, হ্যাটট্রিক একদম।
হ্যাঁ অবশ্যই 100% দিয়ে চেষ্টা করবো।
কার্যত জয়ের উচ্ছ্বাস কিন্তু শহর বহরমপুরের শ্রীশচন্দ্র বালিকা বিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যেই তারা কিন্তু ইতিমধ্যে জয়ের উচ্ছ্বাস শুরু করেছে। তারা বারংবার জানাচ্ছেন বহরমপুর পুরসভাকে ধন্যবাদ এবং তার পাশাপাশি তাদের পরপর দুবার যে জয় এবং আগামী বছরও তারা চাইছেন তারা প্রথম স্থানকে বজায় রাখতে। কার্যত তারা পরের বছর কি থিম করে এবং তারা কি স্থান পায় সেটাই এখন দেখার বিষয়। মুর্শিদাবাদের বহরমপুর থেকে ক্যামেরায় বিকাশ গোলদারের সঙ্গে সুদীপ রায়, i Tv network, Berhampore.